শুরু করবেন?
আল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হানিফ হাশেম, বাংলাদেশ প্রতিদিন আজকের পত্রিকা 6 আগস্ট বুধবার। আমি আপনাদের সামনে কিছু শিরোনাম পাঠ করছি। আমি আজকের পত্রিকা বাংলাদেশ প্রতিদিন পড়ছি 6 আগস্ট বুধবার। আমি মোহাম্মদ আবু হানিফ হাশেম। হাসিনাকে হয়তো দেশে ফেরানো সম্ভব হবে না, পরিপূর্ণ গণতন্ত্র আনতে হবে। জামাত সহি ইসলামী দল নয়, এটা বলেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী। আমি শুধু আপনাদের সামনে শিরোনামগুলি পড়ছি। ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। গণতন্ত্রের পথে হবে ঐক্যের বাংলাদেশ, জুলাই গণঅভ্যুত্থান দিবসে প্রত্যয়। বৃষ্টি উপেক্ষা করে মানুষের ঢল। তারেক রহমান বলেছেন, 5 আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠার দিন। 5 আগস্ট সকালেও দিল্লি আঁচ করতে পারেনি ভারতে আশ্রয় নেবেন হাসিনা। শহীদদের জাতীয় বীর ঘোষণা। গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির অঙ্গীকার রেখে জুলাই ঘোষণাপত্র ঘোষণা। বর্ণিল আয়োজন মানিক মিয়া অ্যাভিনিউতে।
অপবিশ্বাসী।
বাংলাদেশ প্রতিদিন বুধবার 6 আগস্ট। কৃতিত্ব নিয়ে কারাকারি। বাংলাদেশ প্রতিদিন ই পেপার সাবস্ক্রিপশনের শুভযাত্রা। কবিগুরুর প্রয়াণ দিবস আজ 6 আগস্ট। আজ সারা দেশে বিজয় র্যালি বিএনপির। ফ্লাইট এক্সপার্টের প্রতারণা, পলাতক বাবা ছেলেকে খুঁজছে পুলিশ। যুক্তরাষ্ট্রের ট্যুরিস্ট ভিসা প্রার্থীকে দিতে হবে $15,000 বন্ড। মুরাদনগরে ট্রিপল মার্ডার, নিরীহ গ্রামবাসীকে হয়রানির অভিযোগ। চাকরিচ্যুতদের দখলে আল ফারা ইসলামী ব্যাংক, 6 দিন অচল প্রধান কার্যালয়। ভাঙছে নদী, কাঁদছে মানুষ। শরীয়তপুরে চোখের পলকে ভবন বিলীন। রাঙ্গামাটিতে ডুবছে সড়ক, ভোগান্তিতে পর্যটকরা। গুলিবিদ্ধ সেই হাসপাতাল কর্মীর মৃত্যু। ভারতে বাংলাদেশিকে নির্যাতন, ভিডিও পাঠিয়ে মুক্তিপণ দাবি।
সচিবালয়ে কাজে কচ্ছপ গতি, আনাগোনা কমেছে তদবিরবাজদের, ভিড় নেই উপদেষ্টা সচিবদের দপ্তরে। প্রথমবারের মতো শাহজালালের তৃতীয় টার্মিনালে নামল বিমান। আজ আন্তঃমন্ত্রণালয় বৈঠক, নতুন সরকারের মন্ত্রীদের বাড়ি গাড়ির প্রস্তুতি, বিভিন্ন দূতাবাসের বার্তা, বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার বিদেশি রাষ্ট্রগুলোর। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ প্রতিদিন থেকে আমি শিরোনামগুলি পড়েছি। আজ 6 আগস্ট। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।